ইরান-ইসরায়েল যুদ্ধ যখন বিশ্বের শ্বাস বন্ধ করে রেখেছে, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়ে আছেন এক ভয়ঙ্কর সন্ধিক্ষণে। তার সামনে এখন তিনটি পথ, আর প্রত্যেকটি পথেই লুকিয়ে আছে বিপদের ছায়া। তিনি কি নেতানিয়াহুর চাপের কাছে নতি স্বীকার করবেন, নাকি মধ্যপন্থা নিয়ে নিজের অবস্থান রক্ষা করবেন, নাকি নিজের রাজনৈতিক সমর্থনের দিকে তাকিয়ে পিছিয়ে আসবেন? চলুন এক ঝলকে দেখে নেই ট্রাম্পের সামনে খোলা সেই তিনটি রাস্তাকে, যেগুলোর যে কোনোটি বিশ্ব রাজনীতিকে বদলে দিতে পারে। ১. নেতানিয়াহুর চাপে সংঘাতে ঝাঁপানো, যুদ্ধের আগুনে নিজেকে নিক্ষেপ করা। ইসরায়েল যখন তেহরানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, তখন ট্রাম্প হুঁশিয়ারি দেন, আরও ভয়ঙ্কর হামলা আসবে, যুক্তরাষ্ট্রের বোমা প্রস্তুত আছে। তিনি নিজেও স্পষ্ট করে বলেন, ইরান পারমাণবিক বোমা বানাতে পারবে না। এই অবস্থান দেখে অনেকেই মনে করেন ট্রাম্প ইসরায়েলের সামরিক অভিযানকে পুরোপুরি সমর্থন করছেন। তবে কূটনীতির দিকে যাওয়ার কথাও বলেছেন তিনি, কারণ এটা তার সেই পরিচিত ডিল মেকার ভাবমূর্তির সঙ্গেই মিলে যায়। কিন্তু সমস্যা হল, তিনি কখনো শক্তি দেখান, আবার কখনো দেন আলোচনার বার্তা। বিশ্লেষকদের মতে এটা পাগল তত্ত্ব বা madman theory কৌশল, যেখানে ভয় দেখিয়েই প্রতিপক্ষকে আলোচনায় আনতে চাওয়া হয়। তবে নেতানিয়াহু চান যুদ্ধ, কূটনীতি নয়, আর ইসরায়েলও চায় যুক্তরাষ্ট্র পুরোপুরি যুদ্ধে জড়াক। ২. মধ্যপন্থা, যুদ্ধ এড়ানো কিন্তু সমর্থন ধরে রাখা। ট্রাম্প বলেছেন, ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত নয়, কিন্তু বাস্তবে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ডেস্ট্রয়ার ও মিসাইল প্রতিরক্ষা দিয়ে ইসরায়েলকে রক্ষা করছে। এই সীমিত জড়িত থাকার কৌশল হয়তো ট্রাম্পের এক কৌশলী মধ্যপন্থা। তবে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা বলছেন, ট্রাম্প আয়াতুল্লাহ খামেনির ওপর সরাসরি হামলার বিরুদ্ধে। অন্যদিকে নেতানিয়াহু বলছেন, খামেনির ওপর আঘাত মানেই যুদ্ধের শেষ। ট্রাম্প সেই পথে যেতে নারাজ, কারণ এটা তার রাজনৈতিক উত্তরাধিকারে বিপর্যয় আনতে পারে। ৩. সমর্থকদের চাপ, নিজের পিছু হটা, যুদ্ধবিরোধী ভেতরের আওয়াজ। ট্রাম্পের নিজের ঘরের ভেতরেই আজ প্রশ্ন তুলছে তার Make America Great Again movement. তাদের প্রশ্ন, আমেরিকা ফার্স্ট হলে ইসরায়েলের যুদ্ধ আমাদের যুদ্ধ হয় কিভাবে? ট্রাম্পপন্থী সাংবাদিক টকার কার্লসন লিখেছেন, নেতানিয়াহু আমাদের সেনাদের দিয়ে যুদ্ধ করাতে চাইছে। এই যুদ্ধে জড়ানো মানেই আমেরিকান ভোটারদের মুখে মধ্য আঙ্গুল দেখানো। ট্রাম্প কি নিজেই তার সমর্থকদের এই প্রশ্নের উত্তর জানেন? মার্জরি টেলর গ্রিন সহ অনেক প্রভাবশালী কনজারভেটিভ নেতা এখন প্রকাশ্যে বলছেন, ইসরায়েলের যুদ্ধে যাওয়া মানে আমেরিকা ফার্স্ট নীতিকে বিশ্বাসঘাতকতা। এই তিনটি পথ, যুদ্ধ, মধ্যপন্থা বা পিছু হটা, কোনটা বেছে নেবেন ট্রাম্প? একটাও সহজ নয়, একটাও নিরাপদ নয়। আপনি কি মনে করেন ট্রাম্প কোন পথে হাঁটবেন? বিশ্ব কি আরও একটি ভয়াবহ যুদ্ধে পা রাখতে চলেছে? কমেন্টে জানান আপনার মতামত।